মানে আমগুলাকে ক্যামেরা আনতে আমি বাঁকা হয়ে যাইতেছি, এরকম। গাইজ, আমি এখন আছি আমাদের আম গাছের নিচে। তো এই যে দেখতেছেন, ক্যামেরায় কিন্তু একটু ছোট লাগতেছে, বাট আমগুলো কিন্তু অনেক বড়। আর ওই সাইড দিয়ে আরো অনেক আছে।
গাইজ, আমের এই ভিডিও করতে গিয়ে আমাকে এই রকম রাস্তা দিয়ে নামতে হয়েছে। তো এখান দিয়ে নামা ছিল আমার কাছে এক প্রকারের যুদ্ধ। শেষ পর্যন্ত আমি জয়ী হয়েছি, এখান দিয়ে আমি নামতে সক্ষম হয়েছি। আপনারা সেটা দেখলেই বুঝতে পারবেন, অল্পের জন্য পড়ে যায়নি। তো যাই হোক, আমি যেতে পেরেছি।
Oh my God, oh my God, কত বড় বড় সব আম, এক একটা আম ইয়া বড় বড়। এই আমগুলো দেখে কেউ মাশাল্লাহ বলা বাদ দিবে না। আমগুলো আসে না, আম ওই যে মেডিসিন টেডিসিন দেয় না, বিক্রি করে দিলে ওইগুলা দেখা যায় খাওয়ার পরে মিষ্টি হয়, কিন্তু নর্মালি যদি রাখা যায় আমি কিন্তু প্রচুর প্রচুর ইয়া হয়, পোকা হয়, তখন কিন্তু খাওয়া যায় না। তো মোটামুটি এই গাছটাতে বেশ ভালোই পরিমাণে আম আসছে, আলহামদুলিল্লাহ। আমার আম্মুর গাছ এটা, আমার আম্মুর গাছে অনেক আম ধরে, প্রত্যেক বছর এই গাছে কখনোই মিস যায় না আম। এটা তো কাছ থেকে, আর ওপরের ভেতরে তো আরো আছে, যেগুলো আসলে দেখানো ওইভাবে সম্ভব না, আমার ক্যামেরা আমি ধরতে পারবো না। আর এই যে আমাদের পুকুরের পানি শুকায় গেছে বিধায়। আচ্ছা এদিকে একটু আগায় আসো তো, আমি কর্নার দিয়ে যাই আস্তে আস্তে, আমাকে রাখো ক্যামেরা। হ্যাঁ, এই যে দেখেন তো আমগুলো আমার সাথে একদম মিশে যাচ্ছে না, কি সুন্দর বাবা, কি সুন্দর আল্লাহ। মানে আমগুলাকে ক্যামেরা আনতে আমি বাঁকা হয়ে যাইতেছি, এরকম অবস্থা। যাই হোক, অনেক সুন্দর আর কত বড় বড় আম, তাই না? আচ্ছা যাই হোক, একটু এগুলা পুরোটা একটু করে দেখো। বাঁকা হয়ে যেতেছে গাইজ, আমি এখন এখান থেকে বের হব, না হলে আমি আরো বাঁকা হয়ে যাব। ও মা গো, দেখি আরেক না যদি সাপটা থাকে, ভয় লাগে, ভয় লাগে, ভয় লাগে, ভয় লাগে, ভয় লাগে আমার। কত আম।
গাইজ, আমের এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এটা হচ্ছে আশিনা গাছের আম, আপনাদের সাথে শেয়ার করলাম। আর মোটামুটি এখন প্রায় আমগুলো সব পেকে যাবে, খাওয়ার মতো হয়ে যাবে। এমন অবস্থা যে প্রত্যেকটা আমই দেখা যাবে এই সিজনে এই সময়ে তিন বেলায় আম খেতে হচ্ছে, তাই না? তো আমি কিন্তু আম খেতে অনেক পছন্দ করি। আপনারা যারা যারা পছন্দ করেন আম খেতে তারা অবশ্যই কমেন্টে জানান। আর আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের খারাপ লাগবে না। তো আম প্রেমীরা সবাই কিন্তু অবশ্যই বেশি বেশি ভিডিও দেখবেন এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকেন, এই পর্যন্ত রাখছি ভিডিওতে। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ওই তো এখন তো পাকবে, কালার আসতেছে। মানে এই আশিনা গাছে এই আম যে কত আসছে, মানে এটা গুনে শেষ করা যাচ্ছে না।